দেখ <laughs> আপনি কোন জায়গা থেকে এমনি বলছিলেন আমি চাঁদপুর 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 রাইট রাইট ভুলে গেছিলাম চাঁদপুর কোন জায়গায় কোন থানা চাঁদপুর শহরস্থি হ্যাঁ চাঁদপুর শহরস্থি থানা শহরস্থি

CSR বিএস টা তো अवेलेबल পাওয়া যাচ্ছে আর একটা अवेलेबल না তাই দেখছেন সেই ডাইপাপটার ফুল দেয়া সহজ নাই নাখা হুম হুম নিয়ে নেয়

এমনি পিসির কনফিগারেশন ভালো আছে তাই এটা বাইরে থেকে নাও হইছে আর কি ডেস্কটপ না ল্যাপটপ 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 এসপি ও তাই মডেল কত মডেল তো এখন প্রপার্টিজ দেখতে হবে কোরাই কি কোরাই কি 5 হ্যাঁ কোরাই 5 কোরাই 5 ইন্টেল কোরাই 5 এটা না এট জেনারেশন না 10 বাই 11